গাইস, একটা ঘটনা শুনে যান। এই ঘরটা আমরা 2 দিন ধরে বন্ধ করে রাখছি। এই ঘরের এক ভিতরে অনেকটা মানে রহস্য আছে, ঘটনা আছে। সেই ঘটনাটা আস্তে আস্তে বলতেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আশা করি অনেক ভালো লাগবে, একটু খারাপও লাগবে। আমি ঘরটা খুলে ভিতরে যাই, তারপর আস্তে আস্তে বলছি ঘটনাটা। গাইস দেখেন আমার সামনে, এদিকে ক্যামেরা নিয়ে এসো। গাইস দেখেন আমার সামনে দেখেন কতগুলো মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাতে পুরো ঘটনাটা, আমি ঘটনাটা আস্তে আস্তে খুলে খুলে বলতেছি। এই যে মুরগির বাচ্চাগুলো যে আছে, মুরগির বাচ্চালার সঠিক মা কিন্তু ও না। মানে আমাদের বাড়িতে তিনটে মুরগি, তার মধ্যে একটা মুরগির ডিম আগে বাচ্চাটা তো মুরগিটা ভেঙে ফেলছে, আর দুইটা মুরগি মানে দুইটা উসমত বলছে, একটা হলো 2 দিন আর একটা মানে প্রায় বাচ্চা দেওয়ার মতো। এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন না, এই মুরগির বাচ্চাগুলো মানে এই মুরগির বাচ্চাগুলো যে মা ছিল সে পরশু দিন রাতে মানে শিয়াল না যে কী বলে ওগুলো, সেগুলো নিয়ে গেছে। আর বাচ্চাগুলো আছে মানে 16টা ডিমের মধ্যে নয়টা বাচ্চা ফুটেছে, আর বাকি এখনও বাচ্চা বাইরে হয় নাই, তাতে শিয়াল নিয়ে গেছে। তারপরে ডিম সহ বাচ্চা সহ এই যে এই মুরগিটা মানে ডিম পাচ্ছে, তা সে 2 দিন শুধু করে উষুম দিয়েছে, 2 দিন। তারপর ওই বাচ্চা ডিম বাচ্চা সহগুলো এই মুরগির এখানে আনছে, এই মুরগিটা আবার মাইনে নিয়েছে, মানে বুঝতে পারে নাই। আর এর ডিমগুলো যে বা ডিমটা যে মুরগিটা বললাম না যে ডিমগুলো ভেঙে ফেলছে, ওই ডিমগুলো আবার ওই মুরগি দিছে, ওই মুরগি এখানে দিয়েছে, ওই মুরগিগুলো আবার মাইনে নিয়েছে। তাহলে দেখেন কত সুন্দর বাচ্চা, এখানে কিন্তু 15টা বাচ্চা আছে মুরগির, কত সুন্দর দেখেন। আর বর্তমানের যুগে মানে বর্তমানে কিন্তু অতটা কোনো মুরগি ওইরকম ডিম পাড়ে না, আর ওইরকম মানে বাচ্চা কিন্তু ফুটেও না। দেখছেন তো কত সুন্দর এই মুরগিটা আছে। এই মুরগি কিন্তু ওই বাচ্চাগুলো সঠিক মা নয়। আর বাচ্চালার মালিককে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখি ক্যামেরাটা সামনে নিয়ে এসো। তো একটা কথাই আছে না, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। দেখ এতগুলো বাচ্চা যদি সেটা নিয়ে গেছে, তারপরে কিন্তু কোনো ক্ষতি হয় নাই। উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। মানে এই ব্যাপারটা কি একদিকে খারাপও লাগে আর একদিকে আবার ভালোও লাগে। মানে বাচ্চাগুলো সবগুলো ঠিকভাবে মানে বাঁচিয়েছে, আবার মানে ফুটছে, এইটাই আর ভালো লাগে। তো এইরকম ঘটনা কার কার বাড়িতে হয়েছে একটু কমেন্টে জানাই দিও। আর আল্লাহ শুকরিয়া যে বাচ্চাগুলো ভালো ভালো এখনও আছে। তো আজকের ঘটনা এতটুকু, ভালো লাগলে একটা লাইক করে ফলো করে পাশে থাকবেন।